যে কাহালু মৌলানা তায়েব আলী ভাই মারা গেছেন, তাহলে বজলুর রশিদ আর না যুক্তিবাদীকে এমপি দেওয়া হোক, বহু লোক মন্তব্য করেছিল। কিন্তু আমরা বলেছি যে না, আমরা হুজুরগিরি করি, হুজুরগিরি করে খাই, আমাকে ওকে এমপির দ্বারে দিস না বাবা, আমরা তোকে ক্যানভাস কর্ম, কিন্তু এমপির দাঁড়াবো না। এদেশে ঘুষ বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে, শান্তি কায়েম হবে, দরজা খুলে দিয়ে শুয়ে থাকবেন, একটা হুন্ডাকে খ্যার গাছা চুরি হওয়ার শক্তি কারু থাকবে না। কিন্তু আমরা এই সমাজ কোনোদিন দেখিনি, কোরআনে পড়ে পড়ে আমরা সাহস পেয়েছি। আর শুন না, এই সমাজ বাংলাদেশে কায়েম করা দরকার আছে না নাই? জোরে কর, আছে না নাই? আমরা সব দল দেখেছি, সব দলই ভালো, তাও রাস্তা করেছে, কালভার্ট দিয়েছে, স্কুল করেছে, কোনো দলও খারাপ কম না, কিন্তু একটাবার ইসলাম দেখা দরকার। কেবা কথা কি? 5 বছরের জন্য আমাকে খালি একবার ইসলামক ছেড়ে দেবো, যদি লস খান আপনারা তাহলে সুদি আসলে পরিপূর্ণ করে আমরা ওর সালাম আলগি দিয়ে চলে যাবো। আমি বলছি, আমি গত মাহফিলে বলেছি, গত বছরের সিজনে বলেছি 5ই আগস্টের পর যে এই যে আমার হাতে এটা কি দেখিচ্ছেন, টিস্যু, এটা পাক দিলে কি হলো, দড়ি হলো। এখন এই দিকে আছে 12টা ইসলামী দল, আর এই দিকে বর্তমানে বাংলাদেশে বিএনপির মধ্যে একটা বাগা দল আছে, কথা ঠিক কিনা? হাজারো জনগণের একটা মনের দল বিএনপি, কথা ঠিক কিনা? ইন্টারন্যাশনাল দল, যে দলের প্রধানমন্ত্রী তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন খালেদা জিয়া, কথা ঠিক কিনা? এখন আমরা এই 12টা ইসলামী দল এই দিক আর বিএনপি এই দিক, এখন আমরা যদি ক্ষমতা নিয়ে যদি পারাপারি করে টানাটানি করি, তাহলে এই যে দড়ি, এটা নর্মাল দড়ি, যদি টানাটানি লাগে দুই দল আমরা টানা শুরু করি, তাহলে মাঝখানে কি হয়ে যাবে? ছিঁড়ে গেলে ইটুও পাকা জায়গা, ইটুও পাকা জায়গা। এই দুই দলের মাথা যখন থাকনাকা পড়বি, এর মাথা থাকবি, পড়ে যাবি মাথা ভাঙ্গে, আবার হাসিনা এসে কোবাবের লাগবি। হ্যাঁ, কথা কোনা কে? অতএব বিএনপিকে আমরা 139 সিট দিয়ে দেবো আগে, বিএনপি 139 সিট আর ইসলামী দল মিলে 161 সিট। এই দুই গ্রুপ মিলে যদি দেশ চালায়, 5 বছর ইসলাম দিয়ে চালালো, 5 বছর খালেদার আইন দিয়ে চালালো, মানুষ কবি না কার আইনের কোন সুযোগ। 5 বছর চালানোর পর আমরা ওর ছেড়ে দে বাবা তোরা আবার চালা, আমরা লোক বসে থেকে দেখি। কথা কেন গা? এর জন্য তো হিংসা নাই, আমরা কে নির্বিঘ্নে করছি, আমরা ক্ষমতার দেবো না, ক্ষমতার দেবো ইসলাম। কতক্ষণ যে ইসলাম ক্ষমতা, আমাকে কোনো রেশারেশি নাই। এ আপনাকে এই শিবগঞ্জে শাহে আলম খোকা নাকি আছে, এই শিবগঞ্জ আছে না, বিশাল নেতা, ওনার মাহফিল আমি করছি, ওই যে দেওয়ান মাজারের রুটি, সবাই ভালো, কিন্তু একটাবার ইসলাম চাচ্ছি, অসুবিধা কি? চোর চুরি করলে হাত কাটা, এর যাই চোর তারই তো মন খারাপ হবি, কথা কোনা কেন?
কেন জয়পুরহাটে আলু লাগাতে মানুষ আলু রাত্রে চুরি করছে। হ্যাঁ, কথা কন। কেন আলু পর দেওয়া লাগবে? কোন চোর কয়রা? চোরের হাত কাটার আইন যদি থাকতো, আলুর গাছ ছোট ছোট চোর লয়, ছোট ছোট চোর লয়, বড় বড় চোর যা বলতো, ভাই আমাকে নাম থানাত আছে, তোরা দান চুরি করিস না, তোরা করবি চুরি, সকালে আমাকে ধরবি। হ্যাঁ কথা কন। আল্লাহর আইন চালু হলে চোর চোর করে পর দিবি, চোর চোর পর দিবি। আমারও তো টেনশন কে কথা কন। আজকে বাংলাদেশে জানা হচ্ছে স্বামীকে হাত পা বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে, কি সাহস! আর জানা করলে আল্লাহ বলছেন, বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জানা করে, পুরুষের কোমর মহিলার সিনে পর্যন্ত মাটির গাড়ি দিয়ে একবারে পাথর মারে ওর হাড্ডি গুড্ডি মিশে দিলে ওর বাপও জানা করা তো দূরের কথা, ও স্বপ্নও দেখবে না। এই ভাই কথা কন না তে জানা বন্ধ হলে হিন্দুরও সুবিধা, আপনারও সুবিধা। আপনার বিটিগুলা কতদিন বাইরে হয়ে চলে যাচ্ছে, আর আপনি করছেন বা আল্লাহ জালে ভালো। হাইজলাম ওইটা। কোরআনের আইন কায়েম হলে বাংলাদেশ হবে জান্নাতের টুকরো। আমাদের ইউনিয়ন মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত আমরা আল্লাহর আইন দিয়ে সাজাতে চাই। এই যে আপনাকে আইয়ুব আলী আনসারক চেনেন, এইরকম লোক যদি চেয়ারম্যান বানান যায়, ই জীবনে ঘুষ খালে ও জুতো মালা দিয়ে আমরা ঘুরামো। হ্যাঁ, আজকে বাংলাদেশে একটা খুশির সংবাদ শোনেন, আজকে নির্বাচন কমিশন হওয়ার জন্য, সিইসি হওয়ার জন্য লোক পাওয়া যাচ্ছে না। একজনক জিজ্ঞাসা করছে, ভাই আপনাকে দিই প্রমোশন দেওয়া করছে না, ওটিটা যদি ভালো কাম করবেন না পারি নুরুল হুদার মতো জুতার বাড়ি খাওয়া লাগবে। আল্লাহু আকবার! এইবার বাংলাদেশে ভোট হবে, এমন ভোট হবে পৃথিবীর বিরল ইতিহাস। আজকে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আগামী দিন যদি আমরা এই ব্যর্থ হই, এই দড়ি নিয়ে টানাটানি করি, এই 54 বছরে যা হসে হসে, যদি এইবার মুসলমান আমরা টানাটানি করে ফেল করি, 54 দোকানে 108 বছরে বাংলাদেশে এই পরিবেশ আর হবে না, এই পরিবেশ আর হবে না। আসুন না, দুটা বছর চেষ্টা করে এই দেশে আল্লাহর আইন চালু করা কি যায় না? কি যায় না ভাই? এতে কি ক্ষতি হবে? সবারই উপকার হবে। আসুন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের আইনের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, গত 3 দিন আগে খবর হলো একটা লোক বিদেশ থেকে আসতেছে, তাকে আবার 10 জন লোক রিসিভ করার জন্য হাইস মাইক্রো নিয়ে রওনা দিছে ঢাকা বিমানবন্দরে। রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে ঘটনাস্থলে 7 জন মারা গেছে। ওরা কি কখনো খেয়াল করছিল যে আমরা মরে যাব? তা আপনি যে এখান থেকে বাড়ি যাবেন তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই।
তাহলে আমরা সবাই বিশ্বাস করি আমাদের মৃত্যু আছে না নাই? জোরে কোন আছে না নাই? মরে যখন যাব তাহলে আমাদেরকে আজকে তওবা করতে হবে। আল্লাহ যা করে করেছি বাকি জীবনে আর আমরা অন্যায় করব না। আজকে তোমার কাছে আমরা ফিরে আসতে চাই, তোমার কাছে আমরা ফিরে আসতে চাই। এর নাম হলো তওবা। তওবা শব্দের অর্থ কি? ফিরে আসা। জোরে কোন কি করা? ফিরে আসা। তওবা করারও কিন্তু একটা সাইজ আছে। সাইজ বোঝেন? যতদিন ঘুষের চাকরি করছে ততদিন তওবা করেনি, যেই চাকরি রিটায়ার হয়ে গেছে তখন তওবা করতেছে, আল্লাহ আমি আর ঘুষ খাবো না। আপনারা বলেন তো এই তওবা আল্লাহ কবুল করবে? কেন করবে না? কেন করবে না? কারণ ওর চাকরি নাই। আর যখন চাকরি নাই তখন বলতেছে আমি আর ঘুষ খাবো না, তাহলে এটা তওবা হলো? সারা জীবন অন্যায় করছে, বুড়া বয়সে এসে বলতেছে আল্লাহ আমি আর অন্যায় করবো না। আল্লাহ আল্লাহ বলতেছে তোর অন্যায় করার তো শক্তিই নাই, তুই যে অন্যায় করবি তার একটা শক্তি থাকার দরকার আছে না নাই? আমি আজকের এই বেগুন গ্রামের যুবকদের বলতেছি, যুবক সতর্ক হয়ে যাও, আজকে থেকেই তোমরা সতর্ক হয়ে তওবা করো যে ফিরে আসতে হবে আমাদেরকে আল্লাহর পথে। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহ বলে মুসা আমি আল্লাহর মৃত্যু নাই, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র আল্লাহ ছাড়া সবাইকে মরতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এখন সেই মৃত্যুটা তোমার কাছে কেমন মনে হয়? আমরা মানুষ মরে গেলে যে ইন্না লিল্লাহ পড়ি, এটা বোঝানোর জন্য বলতেছি। মুসা বলতেছে আল্লাহ আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন, যত নিয়ামত, তার মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আপনারা সুবহানাল্লাহ বলেন না, অনেক খেয়াল করতেছেন না। যত নিয়ামত, বল নিয়ামত মানে কি? আল্লাহর সন্তুষ্টি। নিয়ামত মানে কি? তাহলে আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন সবচাইতে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু।